আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মোফাসের কোরআন বাংলাদেশের যুবক তরুণদের আইডল আমাদের সকলের প্রাণপ্রিয় প্রিয় শায়েক ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে বাংলাদেশের একটি চক্রের সদস্য কিংবা নেতা আমি মনে করি তিনি একটি কুৎসিত মন্তব্য করেছেন বক্তব্য দিয়েছেন যেটা কোনো আলেম সমাজ বাংলাদেশের নাগরিক আইন আদালত কোনো কিছুতে সেটা পরে না মেনে নেওয়া যায় না তার নাম হচ্ছে একটা দরগা শরীফের সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন সাদিকুর রহমান হাসিমি নামের এক ব্যক্তি তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে দশ লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন বলছেন কোথায় মাহফিলের মঞ্চে তাদের অনুসারীদের সামনে কোন মাহফিল হতে পারে এই মাজারপন্থী বা তার তার করে মাসলাক বা অনুসারী তাদের সামনে এবং শুধু এটাই নয় ধৃষ্টতার এক পর্যায়ে তিনি বলেছেন যে যদি পারেন আপনারা তাকে তিনটা ভাগ করে আনবেন আমার কাছে আমি দশ লক্ষ টাকা দিব এবং তিনি বারবার বলছেন এই সাদেকুর রহমান সাহেব যে পা দশ লক্ষ টাকা আপনাদেরকে কত লক্ষ টাকা দশ লক্ষ টাকা চিন্তা করেন কত বড় উগ্রতা গত আওয়ামী লীগ সরকার আমলে ছড়িয়েছে এবং এই ধরনের মানুষদেরকে পেলে পুষে রেখেছে এবং এই দোসররা এখনও বাংলাদেশে বসবাস করছে কত বড় ধৃষ্টতা হলে একজন ব্যক্তি সে যত বড় রাষ্ট্রের যত বড় একজন খারাপ মানুষ হোক ভালো মানুষ হোক আপনি কোনো মানুষের মাথা তার কাছে নিয়ে যাবেন এটা চরম ধৃষ্টতা রাষ্ট্রদ্রোহিতার সামিল তাকে আবার প্রকাশ্যে দশ লক্ষ টাকা পুরস্কৃত করবেন আমি জানি না লোকটা এই মুহূর্তে এখনও গ্রেপ্তার হয়েছে কি না তাকে শুধু গ্রেপ্তার নয় কারণ তিনি তো দশ লক্ষ টাকার ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন একজন মানুষকে মার্ডারের বিনিময়ে তাকে শাস্তি দিয়ে আমি মনে করি ফাঁসির কাছ ঝুলানো দরকার এই মানুষগুলা যদি বেঁচে থাকে এই মানুষগুলা যদি সত্যিকার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে সমাজের ইসলামের ধর্মের এবং মানুষের নিরাপত্তা হীনতায় ভুগতে হবে বেটা ভণ্ড কোথাকার নিজের যোগ্যতা নাই আজহারের একটা পশমের যোগ্যতা নাই যে তার বংশের মধ্যে তোদের বেটা এর কাছাকাছি যাওয়ার যোগ্যতা নাই একটা কর্নারে বসে বসে দরগার পাশে বসে তুমি একজন মানুষকে মাথা কেটে আনার জন্য দশ লক্ষ টাকা ঘোষণা দাও এটা কত বড় ধৃষ্টতা কত বড় অন্যায় কত বড় জাহিলিয়াত সেটার বসতে অপেক্ষা রাখে না প্রিয় বন্ধুরা আমার আমি অবাক হয়েছি তার এই দৃষ্টতা বক্তব্য দেখে আমি দ্রুত এই সরকারকে অনুরোধ করছি দ্রুত আজকে দিনের মধ্যে আজকে আজকেই এই ভদ্রলোককে আপনি গ্রেপ্তার করুন অভদ্র এই মানুষটিকে আমি ভদ্র বলেছি ভুল বলেছি অভদ্র এই মানুষটিকে এই জঙ্গি মানুষটিকে এই অশান্তি করার মানুষটিকে আপনি দ্রুত আজকের মধ্যে গ্রেপ্তার করে জাতির সামনে হাজির করুন এবং আজকেই তাকে যে আইনের মধ্যে পড়ে একজন ব্যক্তি একজনকে যদি মার্ডার করার হুমকি দেয় তিনি মার্ডার কেসের আসামি বিদায় তাকে যে সর্বোচ্চ শাস্তি সেই শাস্তি তাকে দেওয়া উচিত তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, মাপ চাওয়ার কোনো সুযোগ নাই, রাস্তায় রাখার কোনো সুযোগ নাই, মাহফিল মঞ্চে রাখার কোনো সুযোগ নাই, কারণ কোনো ব্যক্তি সে যদি উম্মাদ হয় উম্মাদ হলে ঘরে বসে থাকবে তাকে তার পরিবার শিকল দিয়ে বেঁধে রাখবে যদি উম্মাদ না হয় তাহলে সে বাহিরে এসে এই ধরনের কথা বলতে পারে না একটা ভর মজলি সে মানুষকে ঘোষণা দিচ্ছে যে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে এখন এই দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণার পরে তার উম্মাদ যদি তার কোনো অনুসারী থেকে থাকে কোনো একটি মাতাল যারা মাজারের পাশে বসে ধরেন গাঞ্জা টানলো কিংবা সারাদিন নেশাগ্রস্ত থাকলো এই ধরনের কিছু নেশাগ্রস্ত ছাড়া তো আর কোনো এই ধরনের কথা বলতে পারে না কিংবা এই ধরনের আহাম্মকি বক্তব্য দিতে পারে না তো এই অভদ্র লোক নিশ্চয়ই তার মুরিদ কিংবা তার যারা অনুসারী এই লোকগুলোও হবে ওই মাপেরই তারা কোনো হক্কানি আলেম নয় তারা কোনো হক্কানি পীর নয় তারা কোনো সত্যিকারে দেশের মানুষের চিন্তা চেতনার আদর্শের কোনো আলেম নয় এরা জাতীয় মসজিদের খতিব না কিংবা এরা বাংলাদেশের হকানি কোনো পীর ভাষায় কিংবা দরবারি লোক না এই লোকগুলা কোথেকে জন্মগ্রহণ করেছে আমি জানি না এদেরকে রাস্তায় রাখলে সমাজ কলুষিত হবে দেশ কলুষিত হবে রাষ্ট্র কলুষিত হবে এবং এই সমাজের মানুষগুলো অশান্তিতে থাকবে অতএব আমার দাবি হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করতে হবে মেজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশের জনগণের মণিকোঠায় স্থান করা একজন ব্যক্তি যুবকদের আইডল যুব সমাজের অহংকার বাংলাদেশের একজন ব্যক্তি যিনি বাংলায় ইংরেজিতে আরবিতে তিনি সম্পূর্ণ জ্ঞানে পারদর্শী একজন ব্যক্তি হতে পারে আপনার মতের সাথে ভিন্নতা হতে পারে আপনার চেহারার সাথে ভিন্নতা হতে পারে তার এই কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত দেখে আপনি জ্বলছেন জ্বলে পুরে হয়ে যাচ্ছেন ধ্বংস হয়ে যাচ্ছেন দিস ইজ আপ টু ইউ কিন্তু আপনার রাইট নাই কোনো মানুষকে আপনি এরকম মাথা এনে দেওয়ার জন্য দশ লক্ষ টাকা ঘোষণা দিবেন সেই কোত থেকে পেয়েছে কোন তালুকদারির কারণে পেয়েছে কোন ভাষায় কথা বলতে হয় সেটা যদি আজকে না জানে তাহলে এই বাংলাদেশের মানুষের থেকে তারা আজকের এই এই বাংলাদেশে তারা এখনও অজ মাহফিল করে বেড়ায় প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাহফিলের নাম দিয়ে সেই মাহফিলে একজন ব্যক্তি তার নাম হচ্ছে সাদিকুর রহমান হাসিমি আমি নামও উচ্চারণ করতে চাই না এগুলো এসেছে এখন শুধু ভাইরাল হওয়ার জন্য এগুলার কোনো কাজ নেই এগুলার কোনো খানা নাই এগুলার কোনো দানা নাই এদের কোনো ব্যক্তিত্ব নাই এদের কোনো সামাজিক মূল্য নাই এদের সমাজে কোনো অবস্থান নেই শুধুমাত্র হিংস্রতা ছড়ানো এবং ভণ্ডামি করার জন্যই এরা মাঠে নেমেছে নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে দেখেছিলেন শায়েক আহমদুল্লাহকে নিয়ে বাংলাদেশের একজন মাজার পুজারি দুষ্ট মাজার পুজারি বলতে যেই লোকগুলো ওই যে গানজা টানা পার্টি আমি তাদের কি মিন করছি যারা মাজারের জেয়ারাত করেন দরবার শরীফগুলোতে যান ইসলামপন্থী পীরমা শায়েকদের অনুসারী তারা হকানি তাদেরকে আমি স্যালুট জানাই তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগতভাবে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এই গানজাটে টাইপের যারা যারা ডোলবাদ্য নিয়ে ওই মঞ্চে উঠে মঞ্চটাকে নষ্ট করে ধ্বংস করে জেকের মধ্যে শয়তানি করে তারা শায়েক আহমদুল্লাহকে নিয়েও কয়েকদিন আগে কয়েকদিন আগে তারা এই অপকর্মটি করেছিল বর্তমান সরকারকে সতর্ক হতে হবে একটি গোষ্ঠী নিজেরা নিজেরা নিজেদের ওই যে মাজার যার ভেঙে টেঙে তারপরে সেই জায়গায় ওই যে নিজেরা নিজেরা ষড়যন্ত্র করে সরকারের বিরুদ্ধে এই এই সরকার যখন নতুন আসছিল তখন কিন্তু মাঠে নেমেছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন এরা আপনার সরকার তো দূরের কথা আগামীর বাংলাদেশের আপনাদের আমাদের আমাদের মানসিকতার কোনো মানুষের কল্যাণের কেউ নয় এরা আওয়ামী লীগের বি টিম এরা তাবলিগে ঢোকবে এরা মাজারে ঢুকবে এরা এইসব জায়গায় ঢুকবে ঢুকে ঢুকে বাংলাদেশের মানুষের স্বাধীনতার চেতনা সর্বভৌত্তর চেতনা ধর্মীয় মূল্যবোধের চেতনাকে ধ্বংস করবে কত বড়ো দুঃসাহস থাকলে কাজ করতে পারে আমরা তো প্রত্যেকটি যাই আমরা তো একজন ইমামের পিছনে নামাজ পড়ি যে কোনো মানুষের কাছে যাই অনেক বড় বড় আয়োজন ঈদে কিংবা গুলোতে আমরা যাই প্রোগ্রামগুলোতে যাই আমরা রাসুজ আসলামকে সম্মান করি রাসুস আসলামের সানে আমরা নাদ গাই শুনি তাপসির শুনি কিংবা ওয়াজ মাহফিল শুনি এদেশে তো কাদা ছড়াছড়ি নাই এদেশে টুকটাক আলোচনা যাই থাকুক মিলাদবীও হয় সিরাত হয় তুমি কোন অসভ্য রাস্তাঘাটে জ্বালিয়ে এখন নতুন করে অসংগতি তৈরি করে সাদিকুর রহমান হাসিমি আবার নাম লাগাইছে এই হাসিমি নামের বিখ্যাত ব্যক্তিও কিন্তু এদেশে আছে কিন্তু সেই সাদিকুর রহমান হাসিমি লাগিয়ে তুমি দশ লক্ষ টাকা একটা মাথার জন্য পুরস্কার ঘোষণা করো এবং আবার এই তিন টুকরা করে নিয়ে আসলে তুমি তাকে দশ লক্ষ টাকা দেবা তুমি কোথায় তোমার টাকার হিসাব কি আমি ওর ব্যাংক তলবের আহ্বান জানাই আমার কাছে মনে হচ্ছে ওর কাছে শেখ হাসিনার টাকা আছে আমার কাছে মনে হচ্ছে ওর কাছে ভারতের রয়ের টাকা আছে আমার কাছে মনে হচ্ছে পার্শ্ববর্তী দেশের দাদা এইগুলো এইগুলা চালায় এই ধান্দাবাজেরা বাংলাদেশের স্বাধীনতা সর্বত্র নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে ওদের এখন সহ্য হচ্ছে না একজন বিখ্যাত ইসলামিক স্কলারকে আজকে তার মাথার জন্য এই ধরনের ঘোষণা করে অতএব আমি মনে করি এই ভণ্ড অসভ্য অগণতান্ত্রিক এবং আমি মনে করি এরা মুসলিম নামের কলঙ্ক মুসলিম থাকতে পারে না মুসলমান কখনোই কোনো মুসলমানের কল্লা কাটতে পারে না মুসলমান কখনোই কাউকে থ্রেট দিতে পারে না মুসলমান কখনোই অন্যায় মানে অগ্রহণযোগ্য কথা বলতে পারে না এই ধরনের কাজ যারা করছে তাদেরকে বয়কট করা সময়ের দাবি আপনারা সকলে আওয়াজ তুলুন এবং এই ভণ্ডকে আজকের দিনের মধ্যে সরকারের গ্রেপ্তার করতে হবে না হয় থামব মা কথা বলবো এবং তাকে যদি গ্রেপ্তার না করা হয় এর কারণে যদি বাংলাদেশের কোন ধরনের অকারেন্স হয় তার জন্য দায়ী থাকবে এই সরকার এ কোন জায়গা থেকে জন্ম নিয়েছে কোন জায়গায় তার বসবাস কি করছে তিনি তাকে দ্রুত সরকার আইনের মাধ্যমে গ্রেপ্তার করবে গ্রেপ্তার করে দ্রুত তাকে একজন খুনের হুকুমদাতা হিসাবে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী যেটা সেটা করতে হবে করতেই হবে না হয় সমাজটা ধ্বংস হয়ে যাবে ফাইজ জায়গায় পাওনা তুই বেটা মাহফিল করবি না তুই মাজার করবি না পূজা করবি না যা ইচ্ছা তাই করবি কিন্তু অন্য মানুষের কল্লা কাটার অধিকার তো তোমার নাই এদেশে তো সবই হচ্ছে এদেশে সবই চলছে তাহলে কেই দুঃসাহস দিয়েছে কার কথার কারণে এই ধরনের দুঃসাহস এসেছে আমি মনে করি এগুলা পূর্বের শিখানো নাটকের অংশ আওয়ামী লীগ কিছু দুষ্ট লোক রেখে গিয়েছে শেখ হাসিনা পালিয়েছে কিন্তু শেখ হাসিনার কিছু দোষর রেখে গিয়েছে যারা এই অপকর্মগুলো করছে এবং এরা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চায় আরে ভাই যার ইচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে চলেন বাংলাদেশের সিনেমা চলে নাচ চলে গান চলে কনসার্ট চলে মাহফিল চলে তাপসির চলে কই কাউকে তো বাধা দেয় না এদেশের কোনো আলেমকে শুনি নাই অমুকের নিয়ে আসতে হবে অমুককে এখন শেষ করে দিতে হবে তুমি কিসের আলেম যে একজন মানুষকে তুমি ঘোষণা দিচ্ছ কিসের রাসুল প্রেম দেখাও বেটা রাসুলের কোনো জেন্দিগির কোন একটা অংশ তোমার শরীরের মধ্যে নাই তুমি রাসুল প্রেম দেখাও ভণ্ড কোথাকার অসভ্য কোথাকার বাংলাদেশের মানুষের ইমান আমল মগজ নিয়ে ধান্দাবাজি করা শুরু করেছ আমি তীব্র নিন্দা জানাই এবং এই সাদেককে গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই আপনারা যারা এই তথ্যটি জানেন না তারা ফেস দ্য পিপলে ঢুকে ভিডিওটা দেখে নেবেন একটু আগে তারা এটাকে আপলোড করেছে এবং তার হুবহু বক্তব্য সেখানে আছে আপনারা সবাই আওয়াজ তুলুন আজকের দিনের মধ্যে আমি ঘোষণা দিচ্ছি আজকে দিনের মধ্যেই ছাদেককে যেখানে থাকুক সেখান থেকে অ্যারেস্ট না করলে বিভিন্ন প্রবলেম শুরু হবে তখন এই সরকার কিন্তু কোনো অবস্থায় সেটা সামাল দিতে পারবেন না এই শয়তানি বন্ধ করুন আজকের মধ্যে এই দেশে কোনো মানুষের উপরে কেউ কোনো আঘাত করতে পারবে না যে যেভাবে ইচ্ছা সেভাবে চলবে তুমি কাউকে আমরা আঘাত করার পক্ষে না কারো বিপদ কাউকে আমরা কোনো ধরনের হুমকি দেওয়ার পক্ষে না কিন্তু যারা এই অপকর্মটি করছো তোমরা নিতান্তই ভুল করছো আমি মনে করি এই অপকর্মের চরম শিক্ষার জন্য তাকে এখনই গ্রেপ্তার করা উচিত এবং গ্রেপ্তারটা নিয়ম অনুযায়ী করা উচিত কারণ একজন লোক আমাকে যদি বলে যে তোমাকে আজকে শেষ করে ফেলবো তিনটুকরা করে ফেলব এটা কেমন আইন রে ভাই আপনি যদি এখন না করেন তার যদি কোনো একটা প্রবলেম হয় যদি কোনো একটা সমস্যা হয় আজহারের যদি কিছু হয় তো এর দায় দায়িত্ব কে নেবে এই সরকারকে নিতে হবে অতএব এই সরকারকে আমি বারবার বলেছি দ্রুত এই রহমান কি হাসিমিনা কি আবার সে আলামিন হাসমি দরগা শরীফের ওরসে এই ওরসে বক্তব্য দিয়েছেন সেখানে দুটো আপত্তিজনক কথা বলেছেন একটা তাকে টুকরো করবে তিন টুকরা আর একটা হচ্ছে তার মাথা যে এনে নিবে তাকে তিনি দশ লক্ষ টাকা দিবে এই মানে অভদ্র লোকটি নিশ্চয়ই ইসলামের সঠিক জ্ঞান শিখতে পারেনি তিনি হয়তো কোনো একটি জঙ্গলি পণার মধ্যে জঙ্গলের ভিতরে জন্মগ্রহণ করেছে কিংবা কোনো একটি এমন একটি মানে বিধিবিধানের মধ্যে তিনি জীবনে বেড়ে উঠেছে সেখানে তার হত্যা এবং এই কতল করাই তার শিক্ষা এর বাহিরে কোনো ভালো শিক্ষা তার নাই ধর্মীয় জায়গায় বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কলার এখন শাহেদ মিজানুর রহমান আজহারি এদেশের কেউ পীরপন্থী কেউ তাবলিক কেউ মহাপীরপন্থী আবার আজহারি সাহেবেরই অনেক ভক্তের মধ্যে কেউ আজহারি সাহেবকে পছন্দ করে অ্যাট দ্য সেম টাইম বাংলাদেশে আরও ইসলামিক স্কলার আছে যাকে তাকে পছন্দ করে যার কাছে খুশি তার কাছে যায় কই রে বাবারে কারো সমস্যা তো নাই কিন্তু তুমি কোন হনুরে আমি মানে এমন একটা পরিবেশে বসে কথা বলছি আমি এটার যে ভাষায় তীব্রতা জানানো দরকার সেই ভাষাটা উচ্চারণের পরিবেশ এখানে নেই বিধায় আমি আপনাদেরকে প্রতিবাদটা এমার্জেন্সি জানালাম এটা নিয়ে আমি পরবর্তীতে আবার সুযোগ হলে কথা বলবো আপনারা সবাই মিলে প্রতিবাদ করুন এবং এই হাসিমিকে গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানিয়ে লাইফটা শেষ